যাচ্ছি হারান মাঝির মিষ্টান্ন ভাণ্ডার, যেটা হচ্ছে কালী মাতাকে, যেখান থেকে কালী মাকে ভোগের মিষ্টি যায়। কালী মন্দিরের সামনে এসে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে হারান মাঝির দোকানটা কোথায়। এটা গলি দিয়ে অনেকটা হাঁটতে হচ্ছে, সরু গলি। এই আমরা এলাম kalighat রোডে। kalighat রোডে এই দেখুন মধুরিমা বলে একটা লেখা, সাইড দোকান, সেখানেই এটা সরু গলি, সেখানে হারান মাঝি। এরকম গলির মধ্যে আমরা ঢুকছি। এটা এই দেখুন, কোনো নাম নেই, কিছু নেই, এটাই হচ্ছে হারান মাঝির দোকান। এখানে শুধু মিষ্টির দোকানই আছে। 100 বছরের কাছাকাছি বয়স দোকানের। এখান থেকেই মায়ের ভোগের মিষ্টি যায়। এখানের বৈশিষ্ট্য হচ্ছে চ্যাপ্টা রসগোল্লা। এই দেখুন চ্যাপ্টা রসগোল্লা দুটো করে, এখানে 10 টাকা করে।
বিখ্যাত রসগোল্লা চ্যাপ্টা।
এই মিষ্টিটাই কি ভোগে যায় মায়ের?
হ্যাঁ, না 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 না, এইটা এটা বিখ্যাত এখানকার হারান মাঝির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখুন হারান মাঝির বিখ্যাত চ্যাপ্টা রসগোল্লা, কেমন খেতে?
ভালো, একদম অন্যরকম। যেমন আমরা খাই ওরকম স্পঞ্জ রসগোল্লা না, দারুণ খেতে।
তাই? বাহ, কমলা ভোগ খাচ্ছি, দেখো কেমন ভালো,
দারুণ একটা স্মেল আছে, দারুণ খেতে।
খুব হালকা হালকা স্মেলটা খুব ভালো লাগছে।
পুরোনো দোকানের ব্যাপারই আলাদা। বিখ্যাত। ছোট লাইন তোতাপুরি,
এবার এখানকার বিখ্যাত তোতাপুলি, খুব ছোট ল্যাংচার মতো দেখতে। এবার খেয়ে দেখো কেমন।
গরম কিন্তু এটা।
গরম?
হ্যাঁ হ্যাঁ, দেখি ল্যাংচাই।
তাহলে এক্ষুনি হয়েছে বলে গরম। খাও, ভালো খেতে, দারুণ খেতে
ভালো, হেভি খেতে। এটা এখানকার বিখ্যাত।
তোতাপুলি।
হ্যাঁ, তোতাপুলি আর এই চ্যাপ্টা রসগোল্লাটা।
দোকান এখানে কোনো নাম নেই, কিছু নেই। দোকানের মিষ্টি ভালো, পুরোনো দিনের মিষ্টির স্বাদ, কোনো রকমারি মিষ্টি কিছু না। এর মধ্যে দেখলাম তোতাপুলি আর চ্যাপ্টা রসগোল্লাটাই বিখ্যাত। এখান থেকেই মায়ের ভোগের প্রসাদ যাবতীয় মিষ্টি যায়। যাই হোক, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আমাদের সাথে থাকবেন। এখানে ভিডিও করতে ওরা নিজেরা কেউ কথা বলছে না, বলছে যে একটু বারণ আছে, মনে হয় কোনো ঝামেলা টামেলা হয়েছে কোনো দিন, তার জন্য ওরা কথা বলবে না। বলছে আপনারা আপনাদের মতো শ্যুট করে নিন যা যা তোলার। ওকে, ধন্যবাদ।